সাধারণ লোকজনের কথা বাদ দেন, ওদের যারা নেতৃত্ব দেয়, আমি গতবারও বলেছি, এর মধ্যে একজনের নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। কি নাম? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই আল্লাহর বান্দার পিছনে কেউ যদি নামাজ পড়ে তার নামাজ শুদ্ধ হবে না। এখানে আপনাদের মাদ্রাসা আছে, ফতোয়া বিভাগে জিজ্ঞাসা করেন যে নামাজ বিশুদ্ধতার জন্য অন্যতম শর্ত হলো তেলাওয়াত লাহনে জালি মুক্ত হওয়া। তেলাওয়াত কি হওয়া? লাহনে জলি মুক্ত হওয়া, শুদ্ধ হওয়া। লাহনে জলি কাকে বলে? এক অক্ষরের জায়গায় আরেক অক্ষর পড়ে ফেলা, অক্ষর বাড়িয়ে পড়া, অক্ষর কমায় পড়া, এক হরকতের জায়গায় আরেক হরকত দিয়ে ফেলা, এগুলোকে বলা হয় লাহনে জালি। বড় ভুল। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যেইভাবে তেলাওয়াত করে, এইভাবে তেলাওয়াত করলে কোনো দিন নামাজ শুদ্ধ হবে না। ওদের আরেকটা জেনারেল শিক্ষিত ভাই আছে, নাম নাই বলি, হে সবসময় আমাদের সাথে মোনাজারা করার জন্য চেষ্টা। তা আমরা তাকে আগেও পাত্তা দিইনি, আগামীতেও কোনোদিন পাত্তা দেওয়ার খেয়াল নাই। কেন? এটা এই কারণে না যে অহংকারী করে, কারণ আমরা যেহেতু তাদের বড় বড় আলেমদের সাথে আলহামদুলিল্লাহ বসেছি, আলোচনা করেছি, ডিবেট করেছি, এর সাথে বসতে আমাদের অসুবিধা কি? অসুবিধা আছে। অসুবিধা হলো এই ছেলেটা না কোরআনের কোনো আয়াত পড়তে জানে, না হাদিসের কোনো একটা ন্যূনতম পড়তে জানে, তাহলে এর সাথে আমরা কি হিসাবে বসবো? নাম্বার দুই হলো যে এই ছেলেটার কালামুল্লাহ তেলাওয়াতের যে অবস্থা, এর দুই তিনটা খুতবা অনলাইনে দেওয়া আছে। আল্লাহ মাফ করেন, আমি বুঝি না আহলে হাদিস মতাদর্শ গ্রহণকারী ভাইয়েরা কি বুঝে এই একটা ধোঁয়াশার পিছনে দৌড়ায়, অথচ এতটুকু বোধ, বিবেক, বুদ্ধি, চিন্তা যদি থাকতো যেই লোকটা ন্যূনতম সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে জানে না, পড়া তার পক্ষে সম্ভব না, একটা ন্যূনতম খুতবা দিবে এটাও শুদ্ধ করে করতে জানে না, এই লোককে আমরা আমাদের কিভাবে মাথার উপরে উঠাচ্ছি, কিভাবে আমাদের নেতা হিসেবে সাব্যস্ত করছি? আপনাদেরকে ছোট্ট একটু উদাহরণ দিই। মানুষ নেতৃত্বের জায়গায় কাকে বসায়, মানুষ কাকে উপস্থাপন করে যে অমুক আমাদের নেতা, যিনি তাদের কাছে শ্রেষ্ঠ, যিনি তাদের মধ্যে সর্বাগ্র অগ্রসর, তাকেই ওই জায়গার মধ্যে বসায় লোকদেরকে বোঝানোর জন্য যে হ্যাঁ আমাদের নেতা দেখো এই অবস্থা।
এখন এই জেনারেল শিক্ষিত ছেলেটা, যেটা আমাদের নাম নিয়ে নিয়ে চ্যালেঞ্জ ঘুরে বেড়ায়, ওই ছেলেটাকে দেখার পর আমার মনে হলো, কারণ মানুষ তাদের মধ্যে থাকা সবচেয়ে জ্ঞানী মানুষটা, শিক্ষিত মানুষটাকে আগ বাড়ায় দেয়। তো এই লোকটাকে আগ বাড়ায় দেওয়ার মাধ্যমে বোঝা গেছে আহলে হাদিসদের মধ্যে এর চেয়ে বড় কোনো আলেম নাই, এর চেয়ে বড় কোনো শিক্ষিত নাই, থাকলে তাকে আগ বাড়ায় দিত। অতএব একে আগ বাড়ায় দেওয়ার মাধ্যমে প্রমাণিত হয়ে ব্যাপারটা একটা জাহেল দ্বারা ভরপুর একটা মতবাদ, অজ্ঞ দ্বারা ভরপুর একটা মতবাদ, যাদের কাছে কোরআন হাদিসের ন্যূনতম কোনো জ্ঞান নেই। আমার এই কথাটা একটু আক্রমণাত্মক হলেও আমি বলতে বাধ্য ছিলাম। ব্যাপারটা খুব সহজ না কঠিন? আমাদের অনেক সরলমনা মুসলমান বিভ্রান্তির মধ্যে পড়ে, বিচ্ছুতির মধ্যে পড়ে, এসেই বিভিন্ন প্রকারের প্রশ্ন করে। তা আমার কাছে একজন এসে ওরকম বললেই আমি তাকে বললাম, প্রিয় ভাই, ব্যাপারগুলো খুব ঠান্ডা মাথায় বুঝবেন, আপনি কি করতে চান? ওই যে রোগ সেটা, হুজুর আমি তো কোরআন হাদিস মানবো, আমি হুজুরদের কথা মানবো কেন? আমি অসুবিধা নেই, মানেন। কি বললাম? মানেন। এখন হুজুর মানবো কেমনে, আমি তো কোরআন শরীফ পড়তে জানি না। আমি তো কি জানি না, কোরআন শরীফ পড়তে জানি না। তো কোরআন শরীফ যদি পড়তে না জানেন, তাইলে আবার এই কথা বলতে আসছেন কেন যে হুজুরদেরকে না মেনে কোরআন হাদিসকে মানতে চান? মানার জন্য তো আগে মিনিমাম পড়তে হবে, বুঝতে হবে, ব্যাখ্যা জানতে হবে। আপনি পড়তেই জানেন না, মানবেন কেমনে? কথা বলেন ঠিক না? লম্বা ইয়ে করবো না, এই কথাটা বলেই শেষ করছি যে আমাদের অনেকের এই ধোকাটার মধ্যে পড়ে। হুজুর অসুবিধা কি, যে একটা কিছু মিললেই তো হলো, হাদিসের সাথে মিলে গেল, হয়ে গেল, অসুবিধা কি? না, এটা সম্ভব হতো যদি ইসলামটা এবং ইসলামের সম্পর্কটা শুধু এবাদতের মধ্যে হতো, আর শুধু এবাদতের মধ্যে হলেও সম্ভব না। যেমন উদাহরণ হতো তেলাওয়াত, এটা সাতভাবে করা যায়, বরং আরো বেশিও আছে, প্রসিদ্ধ হলো সাত কেরাত। এখন কেউ যদি নামাজের মধ্যে সাত কেরাত থেকে কোনো সময় এই কেরাত, কোনো সময় ওই কেরাত, কোনো সময় এই কেরাত পড়ে, তো সমস্ত ফুকাহা ইমাম ওলামারা বলেন যে এইভাবে এটা বৈধতা না, বরং যে কোনো এক কেরাত যখন পড়বে সেটার উপরেই পড়বে। একইভাবে নামাজের মাসাইলের ক্ষেত্রেও একই জায়গায় আমি কোনো সময় আবু হানিফারটা, কোনো সময় শাফিরটা, কোনো সময় ইমাম আহমদেরটা, কোনো সময় ইমাম মালিকেরটাকে মানব, এটাও গ্রহণযোগ্য নয়। বরং ওনারা গবেষণা করেছেন কোরআন এবং সুন্নাহকে আমাদের পর্যন্ত পৌঁছানোর জন্য, আমাদের জিম্মাদারি হলো সেগুলো মান, সেগুলো কি করা মান।
তা আমার আলোচনার সারমর্ম হলো এই যে আহলে হাদিস মতাদর্শী নামে কিছু ভাইয়েরা আমাদের সাধারণ জনমানুষের মনে কিছু প্রশ্ন ছুড়ে প্রশ্নকে জাগরণ করে নিজেদের মতবাদকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, যেই মতবাদগুলো, যেই প্রশ্নগুলো অপ্রয়োজনীয়, অহেতুক, বিভ্রান্তিকর, বিচ্যুতিকর। বরং এই প্রত্যেকটা প্রশ্নের বিপরীতে ও যখন আপনাকে প্রশ্ন করে, আপনি যখন পাল্টা তাকে প্রশ্নটা ছুড়ে দিবেন, তখন দেখবেন যে সে একবারে লাজবাব হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বিশুদ্ধভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ ওলামায়ে কেরামের এই আয়োজনকে কবুল করেন। অনেক কোরবানি করে এখানে যারা আয়োজক, প্রত্যেকে ইমাম, প্রত্যেকে খতিব, আমি তো বিশ্বাস করি যে আমাদেরকে মহব্বত করে দাওয়াত দেন, না হয় উনারা আমাদের প্রত্যেকের চেয়ে অনেক বেশি যোগ্য এক একজন আলেম। তো এই জন্য আপনারা থাকবেন, সহযোগিতা করবেন এবং এই আয়োজনের জন্য যেইভাবে সহযোগিতা করা যায় সেইভাবে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।